ভাবুন তো, পৃথিবীর বুকে এমন এক ভয়ঙ্কর জাতি আছে যারা হাজার হাজার বছর ধরে এক বিশাল দুর্ভেদ্য প্রাচীরের পেছনে বন্দী হয়ে আছে। তারা কোনো সাধারণ জাতি নয়, তাদের সংখ্যা এত বেশি যে তারা বেরিয়ে এলে পৃথিবীর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে। তারা তাদের সামনে যা পাবে তাই ধ্বংস করে দেবে। এটি কোনো কল্পকাহিনী বা সিনেমার গল্প নয়, এটি পবিত্র কোরআনে বর্ণিত পৃথিবীর শেষের সেই ভয়ঙ্কর নিদর্শন, ইয়াজুজ ও মাজুজ। কারাই ইয়াজুজ ও মাজুজ? ইয়াজুজ ও মাজুজ হল আদম আ এর বংশধর, অর্থাৎ আমাদের মতোই মানুষ। কিন্তু তাদের স্বভাব হল পশুর চেয়েও হিংস্র। তারা ছিল এক বর্বর এবং ধ্বংসকারী জাতি, যারা তাদের আশেপাশের সভ্যতার ওপর নেমে আসত এক অভিশাপের মতো। তারা ফসল নষ্ট করত, সম্পদ লুট করত এবং নির্বিচারে মানুষ হত্যা করত। তাদের অত্যাচারে মানবতা ছিল বিপন্ন। কিভাবে তৈরি হল সেই মহাপ্রাচীর? বহু শতাব্দী আগে আল্লাহর এক নেককার এবং শক্তিশালী বাদশাহ, যিনি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করতেন, তিনি এমন এক জায়গায় পৌঁছান যেখানে এক অসহায় জাতি বাস করত। সেই জাতিটি বাদশার কাছে ইয়াজুজ ও মাজুজের ভয়ঙ্কর অত্যাচার থেকে বাঁচার জন্য আবেদন জানায়। সেই দয়ালু বাদশাহ তাদের কাছে কোনো সম্পদ বা খাজনা চাইলেন না, তিনি শুধু তাদের সাহায্য চাইলেন এবং এক অবিশ্বাস্য পরিকল্পনা করলেন। তিনি লোহার বিশাল বিশাল খণ্ড দিয়ে দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটি বন্ধ করে দেন। এরপর সেখানে আগুন দিয়ে লোহাগুলোকে গলিয়ে তার ওপর গলিত তামা ঢেলে দেন। এর ফলে তৈরি হয় এক দুর্ভেদ্য, মসৃণ এবং অবিশ্বাস্য রকম শক্তিশালী প্রাচীর, যা ভেদ করা ইয়াজুজ ও মাজুজের পক্ষে ছিল অসম্ভব। প্রাচীরটি তৈরি করার পর সেই মহান বাদশাহ অহংকার করেননি। তিনি বলেছিলেন, এ আমার রবের অনুগ্রহ। প্রাচীরের ওপারে আজ কি করছে তারা? হাজার হাজার বছর ধরে সেই প্রাচীরের ওপারে ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন একটি কাজ করে চলেছে, তারা সেই প্রাচীরটি ভাঙার চেষ্টা করছে। হাদিস অনুযায়ী তারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রাচীরটি চাটতে থাকে বা ভাঙতে থাকে। যখন প্রাচীরটি প্রায় ভেঙে ফেলার মতো অবস্থায় চলে আসে এবং তারা সূর্যের আলো দেখতে পায়, তখন তাদের নেতা বলে, আজকের মতো চলো, বাকিটা আমরা আগামীকাল ভাঙব। কিন্তু তারা ইনশাআল্লাহ বা আল্লাহ চাইলে বলতে ভুলে যায়, আর আল্লাহর হুকুমে পরের দিন সকালে প্রাচীরটি আবার আগের মতোই মজবুত এবং পরিপূর্ণ হয়ে যায়। এভাবেই চলছে বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য, আজ কোথায় সেই প্রাচীর? এটিই সেই প্রশ্ন যা মানুষকে সবচেয়ে বেশি ভাবায়। আজকের এই আধুনিক যুগে যেখানে স্যাটেলাইট দিয়ে আমরা পৃথিবীর প্রতিটি কোণ দেখতে পাই, সেখানে এত বিশাল একটি প্রাচীর কেন আমাদের চোখের আড়ালে রয়ে গেছে? এর উত্তর হল, এই প্রাচীরের অবস্থান আল্লাহর এক বিরাট রহস্য। এটি কোনো সাধারণ ভৌগোলিক স্থাপনা নয় যে গুগল ম্যাপে তা খুঁজে পাওয়া যাবে। আল্লাহ তার কুদরত দিয়ে এটিকে আমাদের দৃষ্টির আড়ালে রেখেছেন। এটি হলো গায়েব বা অদৃশ্যের ওপর ঈমান আনার এক বড় পরীক্ষা। কবে বেরিয়ে আসবে তারা? কিয়ামতের ঠিক আগে, যখন আল্লাহর ইচ্ছা হবে, তখন একদিন ইয়াজুজ ও মাজুজের নেতা বলবে, ইনশাআল্লাহ আগামীকাল আমরা প্রাচীরটি ভেঙে ফেলব। আর পরের দিন তারা প্রাচীরটিকে ভাঙা অবস্থাতেই পাবে। এরপরই তারা বাঁধ ভাঙা জলের মতো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং এক অকল্পনীয় ধ্বংসযজ্ঞ চালাবে। তাদের আগমন হবে কিয়ামতের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর নিদর্শনগুলোর একটি।
ইয়াজুজ ও মাজুজের এই কাহিনী আমাদের জন্য এক বিরাট সতর্কবার্তা। এটি আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা এবং ক্ষমতা মানুষের কল্পনার চেয়েও অনেক বিশাল। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং রহস্যময় ইসলামিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ইয়াজুজ ও মাজুজের এই প্রাচীরটি নিয়ে আপনার কি মনে হয়, আমাদের জানান কমেন্ট সেকশনে।